হ্যালো, কি খাচ্ছ বলো?
হাই, আজকে আমার ওয়াইফের বার্থডে উপলক্ষে আমরা একটু ঘুরতে বেরোলাম।
ইলান দেখি রাগ করেছে, তাকে খেলনা কিনে দিইনি।
ওরা ও are you angry? Are you mad?
Soup খাবা?
আজকে ক্রিসমাস ডে, এছাড়াও আজকে বিশেষ একটি দিন আমাদের জন্য, সেটা হলো কি আমার ওয়াইফের বার্থডে। সো তুমি যেহেতু ইন্টারভিউ নিচ্ছ, তোমাকে বলছি হ্যাপি বার্থডে নিঝুম। আজকে আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না, তাও আমি ইনসিস্ট করলাম নিঝুমকে যে ছোট একটা কেক যাতে আমি মানে নিয়ে যাব রাত্রে। আমরা আমরা ওই কেকটা নিচ্ছি।
কোন কেকটা নিচ্ছ? আসল কেকটা নিচ্ছ? কোনটা
হ্যাঁ আচ্ছা, আমরা এখান থেকে ছোট কেক এই জন্যই নিচ্ছি কারণ কেক আসলে বাসায় খাওয়া হয় না, আর আমি একটু ওয়েটটা কন্ট্রোল করতে চাচ্ছি, যে আমারই মনে হয় খেতে হবে সব কিছু, সেজন্য।
কোনটা নিচ্ছ? আচ্ছা আমি রেখে চলে এসেছি।
আচ্ছা নিয়ে নাও, যাও কেকটা নিয়ে নাও, let's go.
হ্যাঁ হ্যাঁ,
ও
আমি এইটা চাইছিলাম, তুমি কি এইটা চাইছিলা?
হ্যাঁ,
আমিও চাইছি।
নিঝুম অ্যান্ড ইলান। নিঝুম, আজকে তোমার কি কোনো বিশেষ দিন?
আজকে আমার এক বছর কমে গেল।
এক বছর কমে গেল জীবন থেকে। ও আচ্ছা, তার মানে আজকে হ্যাপি বার্থডে।
হুম,
তো তুমি কি প্রেফার করো আমরা হ্যাপি বার্থডে বলবো না স্যাড বার্থডে বলবো?
আজকে তো স্যাড বার্থডে করাই উচিত, হ্যাপি বার্থডে করা উচিত না, কারণ যেহেতু জীবন থেকে একটা বছর পার হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে, স্যাড বার্থডে না হয় করলাম। তো তোমার এখন বয়স কত হলো?
হুম, এটা জিজ্ঞেস করতে না, মেয়েদের
আচ্ছা ও ও আচ্ছা, তাই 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 আমি I am sorry, আমি I I didn't know that, আমি জানতাম না।
কথা জিজ্ঞেস করতে নেই, এটুকু জানো না।
তা তোমার স্যাড বার্থডে উপলক্ষে তুমি কি কিছু করছো? নিশ্চয়ই করছো, আমি জানি তুমি কিছু করছো।
হ্যাঁ, আজকে আমরা বাইরে লাঞ্চ করেছি, তারপরে এখন এই যে কেক কাটছি, বিশাল বড় একটা কেক, কারণ আমার জামাই এত শুকনা যে
হ্যাঁ, হুম হুম আচ্ছা কেকের না না, ওয়েট মিনিট, আমাকে let let me ask the question. তোমার কেকটা একটু বেশি ছোট, why is that? কারণটা কি?
বেশি ছোট না, বেশি বড় হয়ে গেছে, কারণ আমার জামাই এত চিকন, না খেতে পেয়ে সে একেবারে শুকিয়ে গেছে।
হুম,
বড় কেক আনছি, কারণ ছোট কেক আনলে সে তো ফুলে একেবারে ই হয়ে যাবে, সেজন্য।
আমি কিন্তু একটা কোক খাবো, আমি কিন্তু একটা কোক খাবো, এটা খাবো পরে।
হ্যাঁ,
না, I was just joking.
ওই যে যে ও কোক খাবে।
হ্যাঁ, কোক খাবে।
না, জিরো
হ্যাঁ, ও আচ্ছা, কোক জিরো খাবে।
ও জিরো কোক খাবে।
হ্যাঁ, কোক জিরো খাবে।
এবার কেকটা কাটবে হলো ইলান। কে কাটবা?
আচ্ছা আচ্ছা, এই তোমার এই
আজকে কার জন্মদিন?
আজকে শোনো, আমি তোমার ইয়ে করি, তো তোমার এই জন্মদিন উপলক্ষে তোমার কি কোনো বিশেষ ইয়ে আছে তোমার ফলোয়ারদের জন্য বা তোমার ইউনো কারোর জন্য?
তোমার জন্ম।
আমার ফলোয়ারদের জন্য বলার একটাই, যেন একটা বছর পার হয়ে গেল, আস্তে আস্তে ছোট হওয়া শুরু করেছি।
হুম,
সবাই বলে বড় হয়, ছোট হই,
আচ্ছা
কারণ মৃত্যুর দিকে আগায় যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
তো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই দোয়াই করি। আর আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিলে হয়, একটু ফলো করলে হবে।
ফলো করেছে। আচ্ছা, তাহলে আমরা এখন আমাদের ভিডিও ইন্টারভিউ শেষ করতে পারি।
আমরা এখন কেক কাটবো। ইয়েস।
ওকে, আল্লাহ হাফেজ।